পৃষ্ঠা একশো সাতান্ন, প্রশ্ন দুশো একান্ন। সামাজিক সাংস্কৃতিক পরিবর্তনের প্রকাশ কি? ভাষার ব্যবহার এবং সাংস্কৃতিক অভিব্যক্তিতে পরিবর্তন। দুশো বাহান্ন, বিশ্বায়ন কিভাবে সামাজিক সাংস্কৃতিক পরিবর্তনকে প্রভাবিত করে? সীমানা জুড়ে ধারণা এবং তথ্য ছড়িয়ে দেওয়ার সুবিধার মাধ্যমে। Fill in the blanks type প্রশ্ন। এক, সমাজ হলো একটি সুসংবদ্ধ সমন্বয়কারী ড্যাশ যা সম্প্রদায়ের সাথে যুক্ত। প্রতিষ্ঠান। দুই, সামাজিকীকরণ হলো এমন একটি ড্যাশ যার দ্বারা কোনো একক ব্যক্তি গোষ্ঠীর প্রচলিত রীতিনীতিগুলির সাথে অনুরূপতা ঘটাতে সম্ভবপর হয়। উত্তর প্রক্রিয়া। তিন, জন্ম মৃত্যুর হার, গড় আয়ু ইত্যাদি হলো সামাজিক পরিবর্তনের ড্যাশ উপাদান, জৈবিক উপাদান। চার, আদর্শ চিন্তাধারা প্রভৃতি হলো সামাজিক পরিবর্তনের ড্যাশ উপাদান, মনস্তাত্ত্বিক উপাদান। পাঁচ, চাহিদা, উৎপাদন, যোগান ইত্যাদি হলো সামাজিক পরিবর্তনের ড্যাশ উপাদান, অর্থনৈতিক। ছয়, ধর্মবিশ্বাস, মূল্যবোধ ইত্যাদি হলো সামাজিক পরিবর্তনের ড্যাশ উপাদান, সাংস্কৃতিক। সাত, আবিষ্কার, উদ্ভাবন ইত্যাদি হলো সামাজিক পরিবর্তনের ড্যাশ উপাদান, প্রযুক্তিগত। আট, প্রতিযোগিতার বিপরীত অবস্থাকে ড্যাশ বলে গণ্য করা হয়, সহযোগিতা। নয়, সংহতি ও ঐক্যের বিরোধ হল ড্যাশ, দ্বন্দ্ব। দশ, সমাজের ব্যক্তিবর্গের মানসিকতার পরিবর্তন এবং পরিমার্জন করে ড্যাশ, শিক্ষা। এগারো, সমাজ প্রকৃতপক্ষে সমাজ প্রকৃতপক্ষে সম্পর্কে ড্যাশ বেড়াজাল। বারো, সমাজ প্রকৃতপক্ষে ড্যাশ মূল চাবিকাঠি ঐক্যবদ্ধতার। তেরো, সামাজিক ড্যাশ বলতে বোঝায় শিশুকে সামাজিক করে তোলা, সামাজিক সমস্যা সম্পর্কে শিশুকে অবহিত করা, বিকাশ। চোদ্দ, সমাজের বিভিন্ন অংশের সঙ্গে ড্যাশ করে শিক্ষার্থী সামাজিক আদব কায়দা, সামাজিক রীতিনীতি, নিয়ম শৃঙ্খলা, দায় দায়িত্ব সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করে, মিথস্ক্রিয়া। পনেরো, বিদ্যালয় জীবনের পাঠ্যক্রমিক ও সহপাঠক্রমিক কাজ ছাত্রছাত্রীদের মধ্যে সামাজিক দৃষ্টিভঙ্গির ড্যাশ ঘটায়, প্রসার ঘটায়। পৃষ্ঠা একশো আটান্ন। প্রশ্ন ষোলো, সমাজের মঙ্গল বা কল্যাণ সাধনই হল ড্যাশ বিকাশের মূল কথা, সামাজিক।
সামাজিক বিকাশের। সতেরো, আধুনিক শিক্ষা ব্যক্তির ড্যাশ বিকাশের কথা বলে, সার্বিক বিকাশের কথা বলে। আঠেরো, কেবল নিজের সম্প্রদায়ের প্রতি অনুরাগ ও অন্য সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ হল ড্যাশ সাম্প্রদায়িকতা। উনিশ, অন্য জাতির প্রতি অসহিষ্ণুতার ফলে সৃষ্ট বিদ্বেষ হল ড্যাশ জাতিগত বিদ্বেষ। কুড়ি, সামাজিক স্থিতাবস্থা গড়ে তুলতে গেলে অর্থনৈতিক ড্যাশ দূর করার প্রতি গুরুত্ব দিতে হবে, বৈষম্য। ট্রু অ্যান্ড ফলস টাইপ প্রশ্ন। এক, বিবৃতিগুলির ওপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। বিবৃতি এ, সামাজিকীকরণ হলো একটি দীর্ঘ সময়ব্যাপী পদ্ধতি বা প্রক্রিয়া। বি, পারস্পরিক রীতিনীতি ও মিথস্ক্রিয়া একটি সরল প্রণালী। সি, সামাজিক পরিবর্তন একটি সুনির্দিষ্ট লক্ষ্যকে কেন্দ্র করে আবর্তিত হয়। ডি, নির্দিষ্ট একজন ব্যক্তিকে কেন্দ্র করে সামাজিক পরিবর্তন অসম্ভব। উত্তর এ, সি, ডি সত্য, বি মিথ্যা। দুই, বিবৃতি এ, সমাজ হল সুসংবদ্ধ সমন্বয়কারী প্রতিষ্ঠান। বি, সমাজ হল বিধিবদ্ধ সম্পর্কের বন্ধনে আবদ্ধ। সি, ম্যাকাইভারের মতে সমাজ হল সম্পর্কের জাল। ডি, সমাজ হল একটি নিরবচ্ছিন্ন কার্যক্রিয়ার বিকাশ যা অপরিবর্তনশীল। উত্তর এ, বি, সি সত্য এবং ডি মিথ্যা। প্রশ্ন তিন, বিবৃতি এ, সামাজিক পরিবর্তন একটি চিরন্তন প্রক্রিয়া। বি, সময়ের সঙ্গে সঙ্গে সামাজিক পরিবর্তন দ্রুতগতিতে ঘটে। সি, সামাজিক পরিবর্তন হলো মানুষ ব্যতীত অন্যান্য প্রাণীদের সম্পর্কের এক সহজ বা সরল পরিবর্তন। ডি, সামাজিক পরিবর্তন হলো সমাজের কাঠামোর এবং কার্যকারিতার পরিবর্তন। উত্তর এ, বি, ডি সত্য ও সি মিথ্যা। চার, বিবৃতি চার বিবৃতি এ, দ্বন্দ্ব মানেই সংহতি বা ঐক্যের বিরোধ। বি, আত্মীকরণের মাধ্যমেই বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতির মধ্যে মেলবন্ধন ঘটায়। সি, শিক্ষাই সমাজের ব্যক্তিবর্গের মানসিকতার পরিবর্তন এবং পরিমার্জন ঘটায়। ডি, সহযোগিতা সৃষ্টির ক্ষেত্রে অনুরূপ স্বার্থ বাঞ্ছনীয় নয়। উত্তর এ, বি, সি সত্য ও ডি মিথ্যা। পৃষ্ঠা একশো উনষাট। প্রশ্ন পাঁচ, বিবৃতিগুলির ওপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। এ, উপযোজন হল সমাজস্থ বিভিন্ন ব্যক্তিদের মধ্যে পারস্পরিক সহাবস্থান। বি, পরিবর্তনশীলতা একটি সমাজের গতিধারা স্থির করে দেয়। সি, মানব সমাজ হল আন্তঃমানবিক সম্পর্কের এক বিন্যাস বিশেষ। ডি, মূল্যবোধ, খাদ্যাভ্যাস, সামাজিক আচার আচরণ হল সমাজের অর্থনৈতিক উপাদান। উত্তর এ, বি, সি সত্য, ডি মিথ্যা। প্রশ্ন ছয়, বিবৃতি এ, সমাজ হল মানুষের সৃষ্টি করা একটি প্রতিষ্ঠান। বি, সমাজ ব্যবস্থার মূল চাবিকাঠি হল মানুষের যূথবদ্ধতার প্রয়োজনীয়তা। সি, সমাজ হল দেবতাদের সৃষ্টি করা একটি প্রতিষ্ঠান। ডি, লাতিন শব্দ সোশিয়াস এর অর্থ শত্রুতা। উত্তর এ, বি সত্য, সি, ডি মিথ্যা। প্রশ্ন সাত, বিবৃতি এ, মানব সমাজ হল আন্তঃমানবিক সম্পর্কের এক বিন্যাস বিশেষ। বি, সহযোগিতা সৃষ্টির ক্ষেত্রে অনুরূপ স্বার্থ বাঞ্ছনীয় নয়। সি, আত্মীকরণের মাধ্যমেই বৈচিত্র্যময় সংস্কৃতির মধ্যে মেলবন্ধন ঘটে। ডি, বিবাদ ও বিরোধকে দূরে সরিয়ে সামাজিক মিথস্ক্রিয়া অক্ষুণ্ণ রাখার স্বচ্ছ প্রক্রিয়াই হল দ্বন্দ্ব। উত্তর এ, সি সত্য, বি, ডি মিথ্যা। আট, বিবৃতিগুলির ওপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। এ, সমাজ হলো একটি সুসংবদ্ধ সমন্বয়কারী প্রতিষ্ঠান যা সম্প্রদায়ের সাথে যুক্ত। বি, ল্যাপিয়ারের মতে সমাজ হলো সম্পদের জাল। সি, সমাজ হলো একটি গতিশীল তথা বিবর্তনমুখী কাঠামো। ডি, সমাজের একটি ক্ষুদ্রতম একক হলো পরিবার। উত্তর এ, সি, ডি সত্য ও বি মিথ্যা। প্রশ্ন নয়, বিবৃতি এ, দ্বন্দ্ব মানেই সংহতি বা ঐক্যের সমন্বয়। বি, সহযোগিতা ছাড়া সুষ্ঠু সমাজ অকল্পনীয়। সি, শিক্ষাই সমাজের ব্যক্তিবর্গের মানসিকতার পরিবর্তন এবং পরিমার্জন করে। ডি, সমাজ হলো কিছু ব্যক্তিকে নিয়ে গঠিত একটি জনগোষ্ঠী যাদের মধ্যে সর্বদা মিথস্ক্রিয়া বজায় থাকে। উত্তর বি, সি, ডি সত্য ও এ মিথ্যা। পৃষ্ঠা একশো ষাট। কলাম ম্যাচিং টাইপ, নিচের সঠিক জোড়টি নির্বাচন করো। প্রশ্ন এক, স্তম্ভ এ। এক, অর্থনৈতিক উপাদান, দুই সাংস্কৃতিক উপাদান, তিন জৈবিক উপাদান, চার প্রযুক্তিগত উপাদান। উত্তর অর্থনৈতিক এক, অর্থনৈতিক উপাদান, চাহিদা, উৎপাদন, যোগান। দুই, সাংস্কৃতিক উপাদান, ধর্মবিশ্বাস ও মূল্যবোধ। তিন, জৈবিক উপাদান, জন্ম মৃত্যুর হার, গড় আয়ু। চার, প্রযুক্তিগত উপাদান, আবিষ্কার উদ্ভাবন। দুই, স্তম্ভ এ। এক, পাশ্চাত্যকরণ। উত্তর, পাশ্চাত্যের ভাষা, রীতি নীতি, মূল্যবোধ ইত্যাদি সম্পূর্ণরূপে অনুসরণ করা। দুই, আধুনিকীকরণ। উত্তর, কৃষি নির্ভর সমাজের শিল্প সমৃদ্ধ নগরকেন্দ্রিক সমাজে উত্তরণ। তিন, সংস্কৃতায়ন, সমাজের নিম্নবর্গের শ্রেণীদের উচ্চবর্ণের শ্রেণীদের জীবনযাত্রা প্রণালী অনুসরণ অনুকরণ করা। চার, বিশ্বায়ন, সমগ্র বিশ্বকে আপন গণ্ডির মধ্যে নিয়ে আসা। প্রশ্ন তিন, স্তম্ভ এ। এক, আদর্শগত উপাদান। উত্তর, সামাজিক আচার আচরণ, রীতিনীতি ইত্যাদি। দুই, মনস্তাত্ত্বিক উপাদান। উত্তর, দৃষ্টিভঙ্গি, আবেগ ইত্যাদি। তিন, ধর্মীয় উপাদান। উত্তর, ইন্দ্রিয়াতীত বিশ্বাস, অতিপ্রাকৃতিক ভাবনা। চার, অর্থনৈতিক উপাদান, আয়। উত্তর, আয়, বন্টন, ব্যয় ইত্যাদি। প্রশ্ন চার, স্তম্ভ এ। এক, সামাজিকীকরণ। উত্তর, শিক্ষা পরিবেশ। দুই, সামাজিক বিভাজন। উত্তর, শিক্ষা প্রতিষ্ঠান। তিন, সাংস্কৃতিক সংগ্রহ। উত্তর, শিক্ষার উন্নতি। চার, সামাজিক গতিশীলতা। উত্তর, শিক্ষার কার্যক্রম নকশা। পাঁচ, প্রশ্ন পাঁচ, স্তম্ভ এ। এক, রাজনৈতিক নেতৃত্ব। উত্তর, শিক্ষকের ভূমিকা। দুই, অর্থনৈতিক প্রভাব। উত্তর, শিক্ষা পদ্ধতি। তিন, সামাজিক সংগঠন। উত্তর, বিদ্যালয় সংস্কৃতি। চার, সাংস্কৃতিক বৃদ্ধি। উত্তর, শিক্ষার বিষয় নির্ধারণ। প্রশ্ন ছয়, স্তম্ভ এ। এক, পরিবারের গঠন। উত্তর, অভিভাবকের অংশগ্রহণ। দুই, অর্থনৈতিক ব্যবস্থা। উত্তর, শিক্ষার সুযোগ। তিন, সাংস্কৃতিক পট। উত্তর, শ্রেণীকক্ষের গতিবিধি। চার, সামাজিক নীতিমালা। উত্তর, শিক্ষার নীতিমালা। প্রশ্ন সাত, স্তম্ভ এ। এক, সমাজ পরিচালনা। উত্তর, অভিভাবকের সহায়তা। দুই, শ্রেণীকক্ষের গঠন। উত্তর, শিক্ষার প্রতিষ্ঠান। তিন, সামাজিক বৃদ্ধি। উত্তর, শিক্ষার সুযোগ। চার, সামাজিক নীতিমালা। উত্তর, শিক্ষার পদ্ধতি। প্রশ্ন আট, স্তম্ভ এ। এক, সমাজ সংগঠন। উত্তর, সমাজ মধ্যস্থ চিন্তা চেতনা। দুই, ধর্মীয় সংগঠন। উত্তর, আধ্যাত্মিক নির্দেশিকা ও নৈতিক মূল্যসমূহ। তিন, পরিবার। উত্তর, প্রাথমিক সামাজিককরণ প্রাথমিক সামাজিকীকরণ ও ইউনি আবার পড়ছি। এক, সমাজ সংগঠন, উত্তর সমাজ মধ্যস্থ চিন্তা চেতনা। দুই, ধর্মীয় সংগঠন, উত্তর সমাজ মধ্যস্থ চিন্তা চেতনা। তিন, পরিবার, উত্তর আন্তরিক ও সর্বজনীন প্রতিষ্ঠান। চার, স্কুল, প্রাথমিক, উত্তর প্রাথমিক সামাজিকীকরণ ইউনিট, এটা হবে প্রাথমিক সামাজিকীকরণ ইউনিট। পৃষ্ঠা একশো একষট্টি। প্রশ্ন নয়, স্তম্ভ এ। এক, মানুষ হলো সামাজিক কথাটি বলেছেন উত্তর অ্যারিস্টটল। দুই, সমাজ হলো সম্পর্কের জাল কথাটি বলেছেন ম্যাকাইভার। তিন, সমাজ হলো পারস্পরিক রীতিনীতির একটি জটিল প্রণালী কথাটি বলেছেন ল্যাপিয়ার। চার, সমাজ হলো একটি সুসংবদ্ধ সমন্বয়কারী প্রতিষ্ঠান যা সম্প্রদায়ের সাথে যুক্ত কথাটি বলেছেন জি ডি এম কোলে। প্রশ্ন দশ, স্তম্ভ এ। এক, লাতিন শব্দ সোশিয়াস এর অর্থ শত্রুতা। দুই, সুষ্ঠু সমাজ অকল্পনীয় যেটি ছাড়া তা হল সহযোগিতা। তিন, সমাজ হল মানুষের সৃষ্টি করা একটি পরিবার। চার, সমাজের একটি ক্ষুদ্রতম একক হল, আবার পড়ছি। তিন, সমাজ হল মানুষের সৃষ্টি করা একটি প্রতিষ্ঠান। চার, সমাজের একটি ক্ষুদ্রতম একক হল পরিবার। প্রশ্ন এগারো। এক, স্তম্ভ এ। এক, কৃষি সমাজের প্রকৃতি হল উত্তর মনুষ্য নির্ভরতা ও চাষবাসের সঙ্গে যুক্ত। দুই, শিল্প সমাজের প্রকৃতি হল মানুষ ও যন্ত্র নির্ভর। তিন, আদিবাসী সমাজের প্রকৃতি হল প্রকৃতি নির্ভরতা ও শিকারের সাথে সম্পর্কযুক্ত। চার, সামাজিক পরিবর্তনের জৈবিক উপাদান হল জন্ম মৃত্যুর হার। প্রশ্ন বারো, স্তম্ভ এ। এক, জন্মদিন পালন ও বিবাহ হল সামাজিক প্রথা। দুই, সমাজ প্রদত্ত আচার আচরণের স্বীকৃতি, উত্তর লোকান্তর। তিন, মানুষকে এক সূত্রে গেঁথে নৈতিক জীবনে উৎসাহিত করা, উত্তর নৈতিক রীতিনীতি। চার, জীবন ধারণের জন্য প্রয়োজনীয় উপাদান বা সামগ্রী না পাওয়ার অবস্থা, উত্তর বঞ্চনা।